হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব যে বাচ্চা ব্রুডিংয়ে ওভার তাপমাত্রা হলে কিভাবে বুঝবেন এবং তাপমাত্রা কমে গেলে কিভাবে বুঝবেন। তো ভিডিওটি কেউ স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে দিবেন এবং লাইক করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আবার তাপমাত্রা যদি কখনো হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু বাচ্চাগুলা লাইটের নিচ থেকে দূরে চলে যাবে এবং বাচ্চাগুলা কিন্তু দেখবেন যে শুধু শ্বাস নিতেছে জোরে জোরে। তো বোঝা যায় আসলে তাপমাত্রা অতিরিক্ত হয়ে গেলে বাচ্চাগুলা কিন্তু হা করে দম নেয়। তো এই জিনিসটা কিন্তু আপনারা খেয়াল রাখবেন। আর অবশ্যই যখন বাচ্চার তাপমাত্রা অতিরিক্ত হয়ে যায় বাচ্চা কিন্তু পানি খায় বেশি, সেদিকেও আপনারা খেয়াল রাখবেন। যদি তখন পানিটা না শেষ হয়ে যায় তখন কিন্তু বাচ্চা ক্লান্ত হয়ে যাবে আসলে। তো এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবেন। আর যখন হচ্ছে তাপমাত্রার প্রয়োজন হয়, অর্থাৎ তাপমাত্রা প্রয়োজনের থেকে কম আছে, তো তখন হচ্ছে বাচ্চাগুলা দেখবেন যে জড়ো হয়ে গেছে, একটা আরেকটার উপর দিয়ে উঠে যাইতেছে, এমন অবস্থা হবে। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার লাইট বাড়াইতে হবে এবং তাপমাত্রাটা কিন্তু আপনার অবশ্যই নিয়ন্ত্রণে রাখতে হবে। তো আপনারা যারা ব্রয়লার খামারি আছেন অথবা যারা পোলট্রি সেক্টরে আছেন, যারা ফার্মিংয়ের সাথে জড়িত, অবশ্যই আপনারা যারা পুরাতন আসলে হয়ে গেছেন তারা কিন্তু আসলে বোঝেন যে কখন তাপমাত্রার দরকার এবং তাপমাত্রা কখন ঠিকঠাক আছে কি কম বেশি। তো এই জিনিসগুলো আসলে আপনারা বুঝেন। তো তারপরেও যারা নতুন, যারা না বুঝেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা একটা টেম্পারেচার হিউমিডিটি ক্লক কিনে নেবেন। তো এটা কিন্তু আসলে খুবই ভালো একটা ডিভাইস। তো এই ডিভাইসে কিন্তু আসলে ফারেনহাইট তাপমাত্রা, সেলসিয়াস তাপমাত্রা এবং হিউমিডিটি সবগুলা কিন্তু আসলে দেখা যায়। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে এটা ভিতরের তাপমাত্রা এবং বাইরের তাপমাত্রা কিন্তু বোঝা যায়। তো এই জিনিসটা কিন্তু আসলে খুবই ভালো। তো আপনারা যদি কিনতে চান এই জিনিসটা হচ্ছে সাতশো থেকে সাড়ে সাতশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তো এই যে ডিভাইসটা ব্যবহার করতে পারেন। তো যাই হোক, অবশ্যই আপনারা তাপমাত্রা কম বেশি কিন্তু বুঝে নেবেন। তো তাপমাত্রা যদি ওভার হয়ে যায় সেক্ষেত্রে লাইট অর্থাৎ হিট বাল্ব কমাই দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু তাপমাত্রাটা অবশ্যই নিয়ন্ত্রণে চলে আসবে। এবং তাপমাত্রা কমে গেলে লাইট কিন্তু বাড়াইলেই আসলে তাপমাত্রা ঠিকঠাক চলে আসবে। তো এই বিষয়গুলো আসলে আপনারা যদি খেয়াল করেন, সেক্ষেত্রে কিন্তু বাচ্চাগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই শখের খামার ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।